হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে চলে আসলাম অনেকদিন পর একটি ভিডিও নিয়ে। গত দুই দিন বাপ্পি এবং আমাদের জয়ের ট্রিয়াঙ্গুল ভার্সেস বাট মসজিদের একটি ওপেন সাইড সিজন ইনটেক পঁয়ত্রিশ কিলোমিটার পঁচিশ কবুতরের বাজি সম্পন্ন হলো। বাজিটির বিজয়ী হচ্ছে আমাদের বাপ্পি ডুরিয়াঙ্গুলের এবং রানার আপ হচ্ছে জয় ভাট মসজিদের। বাপ্পির কবুতর প্রথম দিন আসছে পঁচিশ কবুতরে ছয় পিস এবং পরের দিন আসছে আরো দুই পিস, মাশাল্লাহ। আর আমাদের জয়ের কবুতর প্রথম দিন গতকাল আসছে চার পিস, আজকে আসছে এক পিস। সিজন ইনটেক পঁচিশ কবুতর পঁয়ত্রিশ কিলোমিটার থেকে ছাড়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ সিজন ইনটেক গেম খেলা হইলে আসলে এইরকমই হওয়া উচিত। আমরা আসলে অনেক সময় অনেক কিছু বুঝি, অনেক কিছু বুঝি না। শীত আসলে আমাদের শরীরে এক একজনে গরম চলে আসে। শীত আসলে কিছু কিছু এলাকার মানুষ কিছু কিছু এলাকার মানুষকে খোঁচাখুচি করে। শীত আসলে অনেক নতুন নতুন ওস্তাদ, নতুন নতুন গাববাস দেখা যায়। গাববাসটা হচ্ছে যেমন সারা বছর ঘুমায়, শীতের এক দেড় মাস আগে থেকে জাগনা হয়। তারা মানুষের কবুতর কোন এলাকায় কার কবুতর কি রকম উঠতেছে এগুলা ফলো করে। ফলো করার পর কার কয়টা কবুতর কে ধরলো এগুলা নিয়ে থাকে, কার কয়টা কবুতর পড়লো এইটা নিয়ে থাকে। আজকে দুইটা চারটা না ধরলে আমার কবুতরের খাওয়া হইব না, খাওয়া কিনতে পারুম না কবুতর বিক্রি কইরা। এই ধরনের কবুতর পালইয়া তো ভাই আমরা না, সারা বছর চাকরি কইরা হোক ব্যবসা কইরা হোক নিজের পকেটের টাকা দিয়া কবুতর খাওয়াইছি ভাই। কখনো মানুষের কবুতর ধইরা নাকি মাইরা বিক্রি করার পর কবুতর খাওয়াইনি। আমরা যারা শৌখিন কবুতর বাজাচ্ছি তারা সবসময় পকেটের টাকা খরচ করেই কবুতর পালি, কারণ এক দেড়শো কবুতর খাওয়ানোর খরচ, মেনটেনেন্স খরচ কিরকম এটা যারা একমাত্র কবুতর পালে তারাই বুঝে। তো যাই হোক, কথা সেটা না। এই হচ্ছে গাববাজের পরিচয়, যে নিজেরা কখনো কিছু করতে পারে না, অথচ মানুষের গেম নিয়ে হোক, টুর্নামেন্ট নিয়ে হোক, নানান তর্ক বিতর্কতে জড়ায় পড়ে মানুষ। নিজেরা তো পারে না বাল ফালাইতে, উইঠা থাকে বিয়ান রাইতে। যাই হোক, মনে কিছু নেবেন না, মুখটা একটু খারাপ করতে হইল। কিছু কিছু মানুষের উদ্দেশ্যে মুখ খারাপ না করলে আবার হয় না। সম্মান দেখানো জিনিসটা ভালো, কিন্তু অতি সম্মান দেখানো ভালো না। আসলে মানুষকে মুখের উপরে অনেক কিছুই বলি না বিধায় মনে করে কিছুই বুঝি না। জানতাছি বুঝতাছি সে গাব বেচতাছে মুখের সামনে চোখের সামনে দাঁড়ায়া, আমি জানি যে এটা সঠিক না, সে গাব বিক্রি করতেছে, তারপরও বলি না কিছু। যা বাবা তুই বইলা শান্তি, আমি শুইনা শান্তি, বা যেই জিনিসটা ইগনোর করার থাকে ওই জিনিসটা ইগনোর করে যাই। তো অনেক কথাই বলে ফেললাম আজকে ভিউয়ার্স। সবাই গাববাজ হতে সাবধান। নিজের কবুতর ফ্লাই দেখে নিজের মন যেটা বলবে ওটাই করবেন, মানুষের কথায় বা ফাঁদে পা দিবেন না। শীত আসলে অনেকেই অনেক কথা বলবে, কিন্তু কবুতরের নিজের যে একটা বুদ্ধিমত্তা আছে, ওইটার উপর ডিপেন্ড করেই যা যা করার করবেন। হ্যাঁ, পরামর্শ নিবেন আপনার কাছের ক্লোজ যারা বড় ভাই আছে, যারা বুঝে তাদের পরামর্শ নিবেন। তাদের পরামর্শ নিয়ে বুঝ পরামর্শ করে তারপরে যা করার করবেন। একবারে যারা এই পরামর্শ দিতে আসবে তারাই গাববাজ, কারণ তারা আপনার উপরে অ্যাপ্লাই করে দেখবে কি হয়। যখন অ্যাপ্লাই করার পর দেখবে যে জিনিসটা হিতে বিপরীত হয়েছে, তখন আপনার উপরে দোষটা চেপে ঠেলে দেওয়ার চেষ্টা করবে যে বলছি একভাবে তুমি করছো আরেকভাবে, বা তোমার কবুতর হ্যান ত্যান বাতের ফ্যান। তো যাই হোক, আজকে কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালো ফ্লাই করলো মাশাআল্লাহ। আজকে প্রথমে যে চালনিটা দেখছেন, আজকে আমাদের এলাকার যে আনিস কাকু আছে, আনিস কাকুর সাথে মিলে আমাদের চালনিটা একসাথে উঠলো মাশাআল্লাহ, সুন্দর ফ্লাই করছে। এখন কবুতরগুলা নেমে আসছে, একটু আগেও নেমে আসছিল, আবার হাইট নিয়ে নিয়েছিল। তো মাশাআল্লাহ এখন কবুতরগুলা বসার টাইমিং হয়ে গেছে, ইনশাল্লাহ আশা করি বসে যাবে। সকাল সাড়ে ছটার দিক দিয়ে কবুতরগুলা উড়াইছি, এখন বাজতেছে প্রায় নয়টা পনেরো। তো তারপরও বারবার কবুতর নিচে নেমে আসতেছে, বামের কাছাকাছি চলে আসে, বসে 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 না। এর মানে হচ্ছে কবুতরের গায়ে পুরা ফর্ম চলে আসছে, তারা এখন পাল্লা চাচ্ছে, কিন্তু তারপরও এখন পাল্লা দিব না, আরো দশ বারো দিন পর পাল্লাতে বের হবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, যাতে পাল্লায় আলহামদুলিল্লাহ ভালো একটা পারফরমেন্স করে। বাষট্টিটা কবুতর থেকে আল্লাহর রহমতে পঞ্চাশটা কবুতর আমি বেছে পাল্লায় বের করব, দেখি আল্লাহ পাক কপালে কি রাখছে। মাশাল্লাহ কবুতরগুলা ল্যান্ডিং করতেছে, ঠিক নয়টা বিশ বাজতেছে এখন। আলহামদুলিল্লাহ কবুতরগুলা অনেকক্ষণ দম করলো, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাই করা লাগে না, ফ্লাই করার মতো এক ঘন্টা ফ্লাই করলেই হয় কবুতরের। অনেকেই ইতিমধ্যে নক করেছে, ভাই কবুতর দম করতেছে না, ভাই কবুতর উঠতেছে না, তো কি করলে দম বাড়বে, কি করলে চালনি দৌড়াবে। আপনি সারা বছর করবেন একভাবে, আর হুট করে শীতের সময় এসে যদি আরেকজনকে নক দিয়ে বলেন ভাই দম করতেছে না, কিভাবে উড়াবো, কি করলে কবুতর উড়বে, তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। আপনার খাবারের মেনটেনেন্স চেঞ্জ করতে হবে, কি কি খাওয়াচ্ছেন সেটা বলতে হবে। এখন আমি আপনাকে বলবো ভাই এটা খাওয়ান ওইটা খাওয়ান, খাওয়াইলে কবুতর উড়বে। এখন আপনার কবুতরকে আপনি যেটা খাওয়াচ্ছেন ওইটা খেয়ে উঠতেছে না। আমরা সারা বছর কবুতরকে এই যে প্রথমে দেখেন ভাজ খাবার দিই, এই যে এখন তারা ভাই কবুতরগুলাকে ধান খাওয়াচ্ছে। আমরা এই একটা বাটি হাফ কেজির বাটিটা পানির পর এই হাফ কেজির বাটির ধান আহ চারটা ট্রে বিছাই নরের খাঁচায় আর মাদির খাঁচায়, অর্ধেক অর্ধেক করে ধান দুইটা কবুতরের খাঁচায় দিয়ে দিই। এখানে টোটাল বাষট্টিটা কবুতর আছে, আহ নরের খাঁচায় আছে পঁচিশটা, মাদির খাঁচায় আছে সাতত্রিশটা। এই এই বাষট্টিটা কবুতরকে আমরা এক বাটি ধান দিই অর্ধেক অর্ধেক করে, এই পাশে অর্ধেক দিই ওই পাশে অর্ধেক দিই। দেওয়ার পরে দেখেন কবুতরগুলো আগে খাচ্ছে কি ধান, আগে ধান দেওয়ার পর এখন আমরা দিচ্ছি গুঁড়া খাবার। এই সেম দুই খাঁচার মধ্যে। নরের খাঁচায় হাফ বাটি গুঁড়া খাবার আর মাদির খাঁচায় হাফ বাটি গুঁড়া খাবার। গুঁড়া খাবারে থাকতেছে এখানে বাজরা, রেজা আর হচ্ছে কি আপনার হালকা ছোলা, কুসুম ফুলের বিচি। হ্যাঁ, এই তৈলাক্ত খাবারগুলো এখন দিচ্ছি, যেহেতু এখন শীত আছে। তারপরে হালকা মটর আছে, সবুজ মটর আছে, তো এইগুলা দিচ্ছি আমরা গুঁড়া খাবারে। তো গুঁড়া খাবারটা শেষ হবে, গুঁড়া খাবার শেষ হওয়ার পর আমরা এই যে তারা ভাই এখন নিয়ে আসবে হচ্ছে জাস্ট শুধু গম। গুঁড়া খাবার দেওয়ার পর সেই ওই একই পরিমাণের এক বাটি পরিমাণের গম নিয়ে নরকে হাফ বাটি গম আর মাদিকে হাফ বাটি গম দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের খাবারের তালিকা। ভাজ খাবার দিলে কবুতরের প্রপার যে খাবারটা দরকার এই খাবারটা পায়, আর মিক্সড খাবারে প্রপার খাবারটা পায় না। দেখা যায় এক একটা কবুতরের পছন্দের খাবার হচ্ছে এক একটা। মিক্সড খাবারটা যদি আপনি দেন সেই ক্ষেত্রে হবে এক কবুতর বেশি গম খেয়ে ফেলতেছে অথবা বেশি ভুট্টা খেয়ে ফেলতেছে অথবা বেশি বাজরা খেয়ে ফেলতেছে, আরেকটা কবুতর সেটা পাচ্ছেই না। আর আপনি যদি ভাজে ভাজে খাবার দেন, প্রত্যেকটা কবুতর এক পিস করে হলেও খাবারের দানা তাদের পেটের ভিতরে যাবে। তো আলাদা খাবার দিলে সুবিধা আছে, কিন্তু একটু সময় নষ্ট হয়।
তাও ভালো, দশ মিনিট সময় বেশি লাগলেও প্রপার খাবারটা পায় কবুতর। তার সাথে আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।